নমস্কার, প্রতিদিনের মতো আজও সকালে লাইভে এলাম, তাই সবার আগে সবাইকে গুড মর্নিং, শুভ সকাল জানাই। সেই সঙ্গে আজকে জানেন যে আন্তর্জাতিক মেয়ে দিবস, সবাইকে শুভেচ্ছা জানাই। তা আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই, একটু আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি জানেন যে গতকাল অর্থাৎ মঙ্গলবার তিনি এই রাজ্যে প্রচারে এসেছিলেন এবং এই রাজ্যে প্রচারে তিনি বহরমপুর, সিউড়ি এবং রানীগঞ্জের উগরাতে সেখানে তিনি প্রচার করেন এবং তিনটি সভা থেকে তার অত্যন্ত জোরালো বক্তব্য রাখেন। এবং সেই জানেন যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই যোগী আদিত্যনাথ তার নামই হয়ে গেছে কিন্তু বুলডোজার বাবা। অর্থাৎ তিনি অপরাধীদের কখনো ক্ষমা করেন না, অপরাধীদের বিরুদ্ধে হ্যাঁ ঘটনা ঘটছে উত্তরপ্রদেশে, অনেক ঘটনাই ঘটে, কিন্তু অপরাধীদের তিনি কখনো ব্যবস্থা নিতে কখনো পিছপা হন না। এবং উত্তরপ্রদেশ যে সিচুয়েশন, উত্তরপ্রদেশের যে অবস্থা ছিল সেই অবস্থার অনেক পরিবর্তন এখন হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যারা উত্তরপ্রদেশ গেছেন তারা দেখবেন পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে এবং অত্যন্ত সক্রিয় প্রশাসন, যারা দোষী সেই দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে কিন্তু উত্তরপ্রদেশ সরকার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এটা কিন্তু অনেকেই ওখানে গিয়ে উপলব্ধি করবেন। যদি অনেকে বলবেন যে হাতরসের ঘটনা কি করে হলো, দেখুন ঘটনা ঘটেছে, উন্নয়ন ঘটনা ঘটেছে, সেই নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই, কিন্তু দোষীদের বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা সরকার নিয়েছে এবং সরকার দোষীদের, যারা দোষী এই ঘটনাগুলোর সঙ্গে যুক্ত অপরাধীদের বিরুদ্ধে একবার ও ভাবেনি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে, যেটা এই রাজ্যে কিন্তু যাদের নাম অপরাধের সঙ্গে জড়িয়ে যায় তাদের বিরুদ্ধে সেই সরকারের সেই কঠোর ব্যবস্থা নেওয়ার উদ্যোগটা আমরা দেখি না। এবং সেই একই কথা বলেছেন গতকাল এই রাজ্যে প্রচারে এসে, তিনটে জায়গা থেকেই তিনি একই কথা তুলে ধরেছেন যে এই রাজ্যের পরিস্থিতি যে নিয়ে উদ্বিগ্ন তারা কতটা, সেটাও তুলে ধরেছেন। কারণ সত্যি তো তাই, এই রাজ্যের কিন্তু যে একটা সম্মান ছিল সেই সম্মানটা অনেকটা নিচে নেমে গেছে, বদনাম হয়ে গেছে এখন। এটা তো বাস্তব পরিস্থিতি আমরা দেখছি এবং সেই বিষয়টাই গতকাল বিভিন্ন সভা থেকে তিনি তুলে ধরেছেন যে যোগী আদিত্যনাথ, দেখবেন যে আমার যোগী আদিত্যনাথের বক্তব্য আমার মানে চ্যানেলে দেওয়াও আছে, তাদের সেটা নিয়ে যে কি অবস্থায় ছিল এবং খুব জোরালো বক্তব্য তিনি রেখেছেন। অনেকেই আমার ভিডিওটা দেখে নিতে পারেন ওখানে গিয়ে।
যে কিভাবে জোরালো বক্তব্য রেখেছেন, তার ভয়েস যখন বক্তব্য রাখছে অত্যন্ত কড়া মুখ্যমন্ত্রী, এবং এটা তো ঘটনা দেশের অন্যতম সেরা মুখ্যমন্ত্রী, সেই নিয়ে কোনো মানে দ্বিমত থাকতে পারে না। এবং তিনি একটা কথা বারবার তুলে ধরেছেন যে 7 বছর আগে ক্ষমতায় আসার আগে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ ক্ষমতায় আসার আগে যে উত্তরপ্রদেশ ছিল সেই উত্তরপ্রদেশকে তিনি অনেকটা পাল্টে দিতে সক্ষম হয়েছেন। আজকে যে উত্তরপ্রদেশ ছিল একটা সময় গুন্ডা মাফিয়া রাজত্ব, এবং জানেন যে এর জন্য উত্তরপ্রদেশ স্পেশাল টাস্ক ফোর্স তৈরি করতে হয়েছিল মাফিয়া দমনে, উত্তরপ্রদেশ অর্গানাইজ ক্রাইম অ্যাক্ট তৈরি করতে হয়েছিল, কিন্তু সেগুলোতে ততটা যে ফলপ্রসূ হয়েছে বলতে পারবো না, কিন্তু অনেক বদলে দিয়েছেন কিন্তু যোগী আদিত্যনাথ তার কঠোর মনোভাব এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার যে দৃঢ় সংকল্প, সেটার জন্য কিন্তু অনেক বদলে গেছে উত্তরপ্রদেশ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই তিনি তার রাজ্যের সঙ্গে তুলনা করেছেন পশ্চিমবঙ্গে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বলেছেন যে রাজ্যে যে বাংলায় বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন সেই রাজ্যে জয় শ্রীরাম বললে তাদের বিরুদ্ধে মামলা করা হয়। যে রাজ্য দেশের জাতীয়, যে রাজ্যের জাতীয় কবি রবীন্দ্রনাথের জন্মস্থান, সেই যিনি ভারতের জাতীয় সঙ্গীত লিখেছেন সেই রাজ্য, যে রাজ্য বিবেকানন্দের রাজ্য, যে রাজ্য ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম অবদান সেই রাজ্য, যা বাংলা একটা সময় দেশের স্বাধীনতা আন্দোলনের অংশ নিয়ে শুধু না, বাংলা সংস্কৃতি দেশের সংস্কৃতিকে পরিচালিত করত, সেই রাজ্যেও আজকে অনেক পিছিয়ে পড়েছে। সেই কথাটাই তিনি তার বক্তব্যে বারবার তুলে ধরেছেন। এবং সেই সঙ্গে নিজের উত্তরপ্রদেশে কি করেছেন, উত্তরপ্রদেশে কিভাবে অপরাধ দমন করেছেন, সেই প্রসঙ্গও কিন্তু বারবার তিনি তার বক্তব্যে তুলে ধরেছেন। এবং একদম জোরালোভাবে যে উত্তরপ্রদেশে 7 বছরে তিনি আমূল পরিবর্তন করে দিতে, অনেকটা অনেকটা পরিবর্তন করে দিতে পেরেছেন তার এই কঠোর ব্যবস্থা নেওয়া, তার মনোভাবের জন্য। এবং এটা তো ঘটনা যে যেখানে আমরা হিন্দু মুসলমান ভেদাভেদ করি, এবং দেখুন আমরা অনেক মন্তব্য করি যে ওখানকার যে যারা সংখ্যালঘু সম্প্রদায় তারা নাকি ভালো নেই। এটা হ্যালো ঋত্বিক ঘোষ, হ্যালো, এবং এটা বলা হয় কিন্তু উত্তরপ্রদেশের সংখ্যালঘুরা অত্যন্ত ভালো আছে, উত্তরপ্রদেশের সকলে ভালো থাকে, ভালো আছে। যদি রাজ্যটা একবার যান, রাজ্যটা একবার যখন ও রাজ্যে যারা বাস করে তাদের সঙ্গে যদি কথা বলেন, জানতে পারবেন উত্তরপ্রদেশ অনেক পাল্টে গেছে। ভালো নেই কিন্তু তারাই গুন্ডা, বদমাইশ এবং মাফিয়ারা ভালো নেই। তাদের কিন্তু হৃদয় কম্পন ধরিয়ে দিয়েছেন কিন্তু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, যাকে আমরা ভারতবর্ষের অন্যতম সেরা মুখ্যমন্ত্রী বলতে কোনো দ্বিধা নেই। যাই হোক, তিনি তার বক্তব্য রাখছিলেন, আমরা দেখলাম যে তিনি একটা জিনিস বারবার দাবি করেছেন, সত্যি আমিও দেখছিলাম পরিসংখ্যান ঘেটে, যে দুর্গাপূজা হয় সেখানে 50,000 দুর্গাপূজা হয়, রামনবমী হয়, কিন্তু আজ 7 বছর ধরে সেখানে কিন্তু এইগুলোকে নিয়ে ধর্মীয় যে অশান্তি সেগুলো কিন্তু এখানে হয়নি। 7 বছর ধরে ওই রাজ্যেতে 144 ধারা কারফিউ জারি করতে হয়নি। এই দাবি কিন্তু গতকাল আমাদের রাজ্যের 3টে জায়গায় তিনি জনসভা করেছেন, বহরমপুর, একটা হচ্ছে রানীগঞ্জের উখড়া, আর একটা সিউড়ি, বীরভূমের সিউড়ি, 3টে জায়গা থেকে দাবি করেছেন। এবং তার দাবি আমি সপক্ষে খুঁজছিলাম, আমি দেখছিলাম, অনেক তথ্য ঘাটার চেষ্টা করছিলাম এবং সত্যিই দেখলাম যে তার দাবি সত্যি মিলে যাচ্ছে। অর্থাৎ উত্তরপ্রদেশে তিনি এতটা কড়া অ্যাকশন নিয়েছেন অপরাধীদের বিরুদ্ধে, এবং যার ফলে উত্তরপ্রদেশে কিন্তু আজকে 7 বছর ধরে 144 ধারা বা কারফিউ জারি করতে হয়নি, যেটা আমাদের রাজ্যে এখন নিত্যদিনের ঘটনা। আমরা দেখেছি গত 3 মাসেই আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় কারফিউ জারি করতে হচ্ছে, যেটা অত্যন্ত লজ্জার যে এই রাজ্যে কিন্তু এই ধরনের পরিস্থিতি আগে কখনো হয়নি, এখন যা হচ্ছে। তাই সেই সঙ্গে তিনি আরেকটা নিধান তিনি দিয়েছেন যে উত্তরপ্রদেশের যে আরেকটা জিনিস, উত্তরপ্রদেশ যে যারা অপরাধের সঙ্গে যুক্ত, যারা মানুষের মানবতা বিরোধী কাজ করে, যারা মানুষকে খুন করে, মানুষের বিরুদ্ধে অপরাধ করে, তাদের তিনি শাস্তি দেওয়া শুধু নয়, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য আইন তৈরি করেছেন। এবং আমরা দেখেছি উত্তরপ্রদেশের বহু অপরাধী সম্পত্তি তিনি বাজেয়াপ্ত করেছেন, এমনকি তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে মিশিয়ে দিয়েছেন। এবং যার জন্যই উত্তরপ্রদেশের মাফিয়ারা, উত্তরপ্রদেশের গুন্ডারা, তারা যোগী আদিত্যনাথের নাম শুনলে ভয় পায় এবং আদিত্যনাথের নামই হয়ে গেছে এখন বুলডোজার বাবা। তো তিনি এসে কিন্তু কালকে দাবি করেছেন যে তিনি বদলে দিয়েছেন, দাবি নয়, এটা সত্যি বাস্তব। যারা উত্তরপ্রদেশে গেছেন একটু উত্তরপ্রদেশের খবরের কাগজগুলো দেখবেন যে সত্যি তার উত্তরপ্রদেশের জন্য, হ্যাঁ কিছু ক্ষেত্রে তিনি অনেক সময় আমরা দেখেছি তিনি এনকাউন্টারের কথা বলেন, যেটা আইন তুলেন, যেগুলো পরবর্তীকালে সমালোচিত হয়েছে, মানবতা, মানব বিভিন্ন যে হিউম্যান রাইটস সংগঠনগুলো, মানবাধিকার সংগঠন, তারা প্রতিবাদ করেছে।
দেখুন, কিন্তু সেটা তো উনি বলেছেন, কিন্তু আইনত ব্যবস্থা তিনি নিয়েছেন এবং যার ফলেই কিন্তু দেখা গেছে যে বহু অপরাধী তাদের ঠাঁই হয়েছে জেলে, অপরাধীদের বাড়ি ঘর সম্পত্তি সেগুলোকে ক্রোক করেছে সরকার, গুঁড়িয়ে দেওয়া হয়েছে বাড়ি। এটার জন্যই উত্তরপ্রদেশে অপরাধ অনেক কমে গিয়েছে, একদম কমে গেছে এটা যেমন বলবো না, সেই দাবিও আমি দেখলাম যে আদিত্যনাথ করেননি। ঠিক একইভাবে তিনি একটা কথাই বলেছেন, তিনি চেষ্টা অপরাধকে তিনি ক্ষমা করেন না, অপরাধীদের তিনি ক্ষমা করেন না, যারা অপরাধীদের সঙ্গে যুক্ত, যে কোনো অপরাধ এবং মহিলা কর্তৃক অপরাধ করলেও তার জন্য কঠোর, যে কোনো ধর্ম জাতি দল বর্ণ নির্বিশেষে যদি এই অপরাধ হয় তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা তিনি আগামী দিনেও নেবেন। এবং সত্যি আমরা দেখি যে আদিত্যনাথ, যোগী আদিত্যনাথ, আবার বলছি যোগী আদিত্যনাথ দেশের সেরা মুখ্যমন্ত্রীদের মধ্যে যদি বলেন যে সেরা যোগী আদিত্যনাথ ও একজন অন্যতম। একটা জিনিস যেটা বাংলার সঙ্গে তিনি তুলনা করছিলেন, তিনি বারবার বলছিলেন যে বাংলায় এই রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর, আমরা দেখলাম অযোধ্যায় রাম মন্দির হওয়ার পর প্রথম তিনি বাংলা সফর করলেন এবং তিনি এসে এটা বলছেন যে এখানে জয় শ্রীরাম বলে যারা বলেন, জয় শ্রীরাম বলা কি নিষিদ্ধ নাকি? তাদের বিরুদ্ধে এখানে মামলা করে দেওয়া হয়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তাই এই আধ্যাত্মিক ভূমি, বাংলার যে জনজাগরণ, স্বাধীনতার বাংলার অবদান, সে সব কিছুতে বাংলার সেই অবদানটা যেন অনেকটা ম্লান করে দেয় বর্তমানের যে অবস্থা, রাজনৈতিক ডামাডোল, আইন শৃঙ্খলার অবনতি। এবং কথায় কথায় তিনি একটা জিনিস প্রশ্ন তুলেছেন যে সন্দেশখালীর মতো ঘটনা, সেখানে দিনের পর দিন এই ধরনের ঘটনা ঘটার পরও সরকার কেন শেখ শাহজাহানদের, যারা ওখানকার দোষী, তাদের হয়ে সুপ্রিম কোর্টে লড়াই করতে যাবে? এবং একটা জিনিস যে তার ওখানে যদি হতো তাহলে তিনি বুঝিয়ে দিতেন, এবং ঠিক অমিত শাহের ভাষাতেই তিনি বলেছেন যে উল্টো লটকে দিতেন তিনি। অর্থাৎ এ থেকেই বোঝা যায়, অর্থাৎ মানুষের একটা মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকেই তো বোঝা যায় যিনি মানুষকে কতটা প্রোটেকশন দিতে পারছেন। এটাই তো চায় যে মানুষ কেন নির্বাচন করে একজন মুখ্যমন্ত্রীকে বা একজন প্রশাসককে নিয়োগ করে, যে শান্তিতে থাকবে, রক্ষকের দায়িত্ব পালন করবে। এবং আমার মনে হয় সেটা তিনি পেরেছেন, যার জন্য উত্তরপ্রদেশের অনেক অপরাধ কমে গিয়েছে, অপরাধীদের বুক এখন কাঁপে এবং দাগি দাগি নাম সমস্ত অপরাধীরা, কুখ্যাত অপরাধী, তাদের জেলে ঠাঁই হয়েছে। এবং আরেকটা জিনিস যেটা দেখলাম বলছিলেন উনি, যে বাংলার এরকমই একজন শের দরকার যে এইরকম অ্যাকশন নিতে পারবে, বাংলার মানুষ অন্তত শান্তিতে থাকতে পারবে। সেটা আমি বলতে পারবো না যে, কিন্তু এটা তো স্বাভাবিক, বাংলার এরকম মুখ্যমন্ত্রী আগামী দিনে পাবে কিনা মানুষ উপহার দিতে, কারণ সবই মানুষের উপর, বাংলার মানুষের উপর অর্থাৎ ডিপেন্ড, নির্ভর করছে বাংলার মানুষ কি চাইছেন। তবে এটা আমি বারবার তুলে ধরবো যে যে এবং এটাও তো ঘটনা, তিনি একটা প্রশ্ন করছিলেন যে অন্য উত্তরপ্রদেশেও অনেক রকম ধরুন প্রধান কেন্দ্রীয় সাহায্য আসে, ভারতবর্ষের অন্য রাজ্যেও আসে, সেই কেন্দ্রীয় মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা, তিনি বলছিলেন যে 57 লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি উত্তরপ্রদেশের গরিব মানুষ পেয়েছে, অথচ এই রাজ্যে দাঁড়িয়ে কেন্দ্রীয় কোনো প্রকল্প এখানে ঢুকতে দেওয়া হয় না। মানে যেটা হেলথ প্রকল্প সেটাও যেমন ঢুকতে দেওয়া হয় না, এবং বাড়ি তো জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা 100 দিনের কাজের নিয়ে দলের দিক কেন্দ্রীয় সরকার টাকাও বন্ধ করে দিয়েছে। তো কালকে যেভাবে উনি বক্তব্য রাখছিলেন যে একটা মুখ্যমন্ত্রী তিনি কতটা স্ট্রং হতে পারেন এবং মানুষ কতটা তার বক্তব্যে আশ্বস্ত হতে পারে, এবং দেখলাম যার ঘরে তিনি যখন বক্তব্য রাখছিলেন তিনটি সভাতেই, এবং তিনি যখন মুহুর্মুহু তার মানে প্রচুর মানুষ মুহুর্মুহু হাততালি উঠছে, অর্থাৎ মানুষ তার উপর ভরসা করছে, কারণ মানুষ চায় শান্তিতে অন্তত বাস থাকতে, এবং তার জন্যই তিনি তার যে বক্তব্য, যে জোরালো বক্তব্য এবং অপরাধীদের বিরুদ্ধে যে কঠোর একটা মনোভাব, কোথাও যেন সে বাংলার এই তিনটে সভায় যে হাজার হাজার মানুষের সমাবেশ, সেখানে তারাও আশ্বস্ত হচ্ছে যে এরকম একজন মুখ্যমন্ত্রী নেই, যে মুখ্যমন্ত্রী অন্তত করে কঠোর ব্যবস্থা, অপরাধীদের ক্ষমা করেন না, অপরাধীদের ক্ষমা করেন না, অপরাধকে ক্ষমা করেন না, এবং মহিলাদের উপর অত্যাচার হলে কড়া ব্যবস্থা নিতে দ্বিধা করেন না। সত্যি আমরা কালকে দেখলাম, এবং যার ফলে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের তিনটে সভাতেই জনঅরণ্যে পরিণত হয়েছিল, তাতে কোনো সন্দেহ নেই। এবং তার জোরালো বক্তব্য, তার জোরালো উপস্থাপন এবং তার দাবি, এই 7 বছর উত্তরপ্রদেশে কোনো 144 ধারা জারি করতে হয়নি। যে উত্তরপ্রদেশ একটা সময় শুনলে মানে ভয় লাগতো উত্তরপ্রদেশে যাওয়া, মানে কিডন্যাপ, অপহরণ, তোলাবাজি, মানে কুখ্যাত অপরাধ, একটা অপরাধের জায়গা ছিল, কুখ্যাত জায়গা ছিল উত্তরপ্রদেশ। মানে উত্তরপ্রদেশের পুলিশ নাস্তানাবুদ হয়ে যেত। এবং আমরা সবাই ছোট বড় সবাই জানি যে উত্তরপ্রদেশ যেতে হবে শুনলে আতঙ্ক ছিল, উত্তরপ্রদেশের মানুষ আতঙ্কিত হয়ে থাকতো। সেই উত্তরপ্রদেশকে তিনি আজ বদলে দিয়েছেন। এতটা কড়া মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর তিনি মাফিয়া রাজ, গুন্ডা রাজ খতম করে দিয়েছেন, এখনো করছেন। এবং শুধু খতম করা নয়, তাদের জেলে পাঠানো নয়, সেই সঙ্গে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা এবং সেই সম্পত্তিকে গরিব মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া, সেই আইনও তারা তৈরি করেছেন, যার ফলেই তিনি সারা ভারতবর্ষ না সারা পৃথিবীতে পরিচিত এখন বুলডোজার বাবা। অর্থাৎ তিনি অপরাধীদের উপর বুলডোজার চালাতে এক মুহূর্ত ভাবেন না। অপরাধীদের বুলডোজার চালিয়ে অপরাধীদের বাড়িঘর ভেঙে দিত তিনি কুণ্ঠাবোধ করেন না। সেই মুখ্যমন্ত্রী গতকাল এই রাজ্যে এসে দেখিয়ে গেলেন যে তার রাজ্যের কি অবস্থা ছিল এবং কি অবস্থায় তিনি কি হাল ফিরিয়েছেন, এবং আগামী দিনে আরো বদলে যাবে উত্তরপ্রদেশ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তার জোড়া দাবি, যে দাবিটাকে আমি বারবার বলছি, যে উত্তরপ্রদেশের সারা বছর বিভিন্ন প্রান্তে, এক প্রান্ত আরেক প্রান্ত, সেখানে 144 অর্থাৎ কারফিউ জারি থাকতো, সেই উত্তরপ্রদেশে 7 বছর কোনো কারফিউ জারি করা হয়নি। ভাবতে পারছেন যোগী আদিত্যনাথের এই কেরামতিতে আজকে মানে যারা কুখ্যাত অপরাধী, যারা গুন্ডা, তাদের আজকে হৃদয় কাঁপে, প্যান্টে তারা পটি করে ফেলে যোগী আদিত্যনাথের নাম শুনলে। এবং সেই কারণে উত্তরপ্রদেশে আজকে 7 বছর কারফিউ জারি করতে হয়নি। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের সামনে আনলাম যে এইরকম একজন দেশের সেরা মুখ্যমন্ত্রী হিসাবে অভিহিত করতে আমাদের কোনো অসুবিধে নেই। যেহেতু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী গতকাল 3টে সভা করে গেছে এবং 3টে সভা থেকে তিনি এই রাজ্যের সরকারের চ্যালেঞ্জ করে গেছেন এবং তিনি ওপেন মঞ্চে দাঁড়িয়ে তো বলেছেন যে উত্তরপ্রদেশ যা ছিল চেঞ্জ করেছে, কিন্তু এই রাজ্য তো এরকম ছিল না, কেন এটা খারাপ হয়ে গেল? এই প্রশ্ন তিনি করে গেছেন, তার জবাব এখানকার সরকার দেবে। কিন্তু আমার মানে যেমন একদিকে খারাপ লাগছে, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা এসে এই রাজ্যের কথা বলছেন, এই রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে যেমন তারা নিন্দা করছেন, তাদের রাজ্যে কি তারা বদলে দিয়েছেন সেটাও যেমন তারা বলছেন যে তারা চেষ্টা করেছেন বদলে দিচ্ছেন, এবং সেই চেষ্টার ফলে, সেই মানে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকার ফলে যে অপরাধ করতে দেব না, অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব, এবং সেই কারণেই 7 বছর উত্তরপ্রদেশে কোনো কারফিউ জারি করতে হয়নি। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের নজরে আনলাম আজকে, যেহেতু দেখলাম 3টে সভার বিষয়গুলো দেখলাম, যোগী আদিত্যনাথের সভা, যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, এবং তিনি অত্যন্ত কড়াভাবে বক্তব্য রেখেছেন। রাজ্যের বিভিন্ন ঘটনাকে তিনি সমালোচনা করেছেন, যেমন পাশাপাশি উত্তরপ্রদেশের সঙ্গে তিনি তার মিলিয়েছেন এবং মিলিয়ে তিনি তার প্রতিবাদ করেছেন, এবং যার জন্য সন্দেশখালীর মতো ঘটনাকে তিনি বারবার তার বক্তব্যে তুলে ধরেছেন। এই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আবার শেষ তার সঙ্গে এটাও জানাই যে আজকে অত্যন্ত গরম, প্রতিদিন এখন কয়েকদিন গরম চলবে, আরো 2-3 দিন হয়তো এরকম গরম থাকবে, তাই সবাই সাবধানে থাকবেন। একটু যখন দুপুরের দিকে বাড়ির বাইরে না যাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সঙ্গে এটাও আবেদন করবো আপনাদের কাছে, অনেক যে মানে আবেদন, একদম আবেদন নিবেদন করবো যে অন্তত আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন এবং যারা কমেন্ট করতে চান কমেন্ট করবেন। অনেকের বক্তব্য হয়তো আমার বক্তব্য পছন্দ হবে না, কিন্তু তা সত্ত্বেও বলবো আপনারা কমেন্ট করবেন, তো বুঝতে পারবো যে আপনারা কিভাবে বক্তব্যগুলো নিচ্ছেন। যাই হোক, এখানেই আজকে বক্তব্য আবার শেষ করলাম। সেই সঙ্গে আবার একবার অনুরোধ করবো সকলকে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।